এই মুহূর্তের বিগ breaking news, বাড়বে ঝাঁজ। DA আন্দোলনের মাঝেই যা ঘটাতে চলেছে সরকারি কর্মীরা, ঘুম উড়ল রাজ্য সরকারের। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য দু দফায় মহার্ঘ ভাতা বা DA বাড়িয়েছে মমতা সরকার। লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে সরকারি কর্মীদের আরও 4% DA বৃদ্ধির ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে তাতেও খুশি না হয়ে উল্টে আন্দোলনের ঝাঁজ বাড়াচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। বহুদিন ধরেই কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা, আর সেই আন্দোলন যেন থামারই নাম নিচ্ছে না। কারণ কি? এর কারণ হলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে তাদের মহার্ঘ ভাতার পার্থক্য। এখানে বলে রাখা ভালো, সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর পরিমাণ বর্তমানে 46%, যা শীঘ্রই বেড়ে 50% হতে পারে বলে জানা যাচ্ছে। এই আবহে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। আগামী মে মাসে কেন্দ্র ফের DA বৃদ্ধি করলে বাংলা ও কেন্দ্রের সরকারি কর্মীদের ডিএর ফারাক হবে 36%। সম্প্রতি DA আন্দোলনের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের bhaskar ghosh দাবি তোলেন যে রাজ্য সরকারি কর্মচারীদেরও কেন্দ্রীয় হারে DA দিতে হবে রাজ্যকে। All India Consumer Price Index অনুযায়ী সেই ডিএর হার নির্ধারণ করতে হবে। ভাস্করবাবু বলেন, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর বিগত 12 বছর ধরে দুটো বেতন কমিশন হয়েছে। দুটো বেতন কমিশন বাবদ আমাদের বকেয়ার পরিমাণ 82%। আক্ষেপ করে তিনি বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার পে কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারীদের 46% হারে DA দেয়। অন্যান্য রাজ্যের কর্মচারীরাও সমহারেই DA পান, কিন্তু আমাদের রাজ্য সরকার 10% হারে DA দেয়। আর নতুন করে যে 4% ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু মে মাস থেকে দেওয়া হবে। আবার শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারও মার্চেই আরও 4% DA ঘোষণা করবে, আর তারই সাথে আমাদের কেন্দ্রীয় সরকারি কর্মীদের ভাতার ব্যবধানটা ফের 36%তেই গিয়ে দাঁড়াবে। তিনি আরও বলেন, কোনো পরিকল্পনা ছাড়াই রাজ্য সরকার যেভাবে DA ঘোষণা করছে বাজার মূল্যের সঙ্গে মিল না রেখে, তার ফলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান দিনের পর দিন খারাপ হচ্ছে। স্থায়ী কর্মচারীদের পাশাপাশি অস্থায়ী কর্মচারীরা ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ক্ষতি হচ্ছে রাজ্যের অর্থনীতি। রাজ্য সরকার DA বৃদ্ধি করায় যে সরকারি কর্মীরা খুশি হননি সে কথা বলতে গিয়ে bhaskar ghosh বলেন, আমাদের বকেয়া ছিল 36%, সেখানে আমাদের মাত্র 4% দেওয়া হয়েছে। সরকারের সিদ্ধান্তে আমরা খুশি নই। ওদিকে মিনিমাম ওয়েজ যেটা বাড়ছে সেটা সরকার নিজেই মানছে না। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে তাদের মিনিমাম ওয়েজের নিচে কাজ করানো হচ্ছে। আমরা এটার অবসান চাইছি।
এরপরই আগামী মাসে কর্মবিরতির প্রসঙ্গে bhaskar ghosh বলেন, এ মাসের 22 তারিখ সব রাজ্য সরকারি দপ্তরে কর্মবিরতি পালন করা হবে। কর্মচারীরা কাজে যাবেন কিন্তু কাজ করবেন না। আগামী মাসে 3 তারিখে আমাদের একটা মিছিল আছে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোডে জমায়েত এবং সভার আয়োজন করা হবে। মার্চের 6 এবং 7 তারিখ গোটা রাজ্য জুড়ে আমরা ধর্মঘট ডাকতে চলেছি। লোকসভা ভোটের আগে সরকারি কর্মীদের এই পদক্ষেপে যে রাজ্য সরকার অস্বস্তিতে পড়বে সেই নিয়ে কোনো সন্দেহ নেই।